ও ভাই, সারা বাড়ি খুঁজে এই একটা ভাঙড়ি পালাম।
এ তো মনে হচ্ছে পুরোনো ব্রিফকেস ভাই, খুলে দেখে এর ভিতরে। ওরে আল্লাহ, এর ভিতরে দেখি সব টাকার বান্ডিল। যেইভাবে হোক এই ব্রিফকেস আমার নিতে হবে। ভাই এই মাল তো সেরকম একটা চলে না, এ আর কয় টাকায় হবে না? আপনি কন ভাই, কয় টাকা হলে আপনি আমারে দেবেন?
ভাই আপনি ওই 250 টাকা দিয়ে দিয়েন।
না ভাই, ওই দামে নিলি লস হয়ে যায় ভাই। যেইভাবে হোক এই ব্রিফকেসটা আমার নিয়ে যাওয়া লাগবে। আপনি যে দাম করছেন, ও ভাই এর দাম তো 250 টাকা নেই, ওই 100 টাকা দিয়ে দিবানে, যদি হয় তাহলে আমারে দেন।
আরে ভাই 100 টাকা কোনো দাম হলো নাকি? আপনি 250 টাকা দিলে দেন, না দিলে আপনার কাছে বিক্রি করবো না।
আরে ভাই আমি নেবো, শোনেন শোনেন, যেইভাবে হোক এই ব্রিফকেসটা আমার নিতে হবে, এর ভিতরে তো টাকা টাকা।
ও ভাই আপনি কি ভাবতেছেন?
ও ভাই কিছু ভাবতেছি নে,
আপনি 250 টাকা দিলি দেন, না দিলে আপনার নীতি হবে না।
250 টাকায় আমি দিয়ে দিচ্ছি, তাহলে মালটা আমি নিয়ে যাচ্ছি। তাহলে ভাই ওই 250 টাকায় দিচ্ছি, মালটা আমি নিয়ে যাচ্ছি, ঠিক আছে? এই জায়গায় 250 টাকায় তো আছে। এই যে ভাই 250 টাকা নেন, টাকা ঠিক আছে ভাই?
আচ্ছা ঠিক আছে ভাই। এ সাইকেল আপনি এ মাল ধরাবেন কি করে?
আরে ভাই ধরে যাবেন, সমস্যা নেই।
আচ্ছা ভাই যান তাহলে।
আচ্ছা ভাই গেলাম। যাক ধান আজকে বাটায় ফেলেছি, তাড়াতাড়ি কেটে পড়ি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি ডিপিএস এর টাকাটা নিতে আইছি, ওই ডিপিএস এর টাকাটা দেন।
আচ্ছা ঠিক আছে ভাই, তুমি দাঁড়াও, আমি নিয়ে আসতেছি। এই সময়টা কোনে গেল? এ রানা, রানা করে, এ এদিকে আয়।
এই তো ভাই আসতেছি ভাই। কি হয়েছে ভাই?
করছে কি, ওই পুরনো ব্রিফকেসের ভিতরে 50,000 টাকা আছে, যা ওই টাকাটা নিয়ে আয়।
হ্যাঁ কি করছেন আপনি? আমি তো ওই ভাঙড়িওয়ালার কাছে ব্রিফকেসটা বিক্রি করে দিছি।
কি করলি? ভাঙড়িওয়ালার কাছে বিক্রি করে দিছিস মানে? তোরে বিক্রি করতে কয়েছে কিটা? তুই কার কাছে শুনে ওই ব্রিফকেস বিক্রি করেছিস? ওই ব্রিফকেসের ভিতরে আমি 50,000 টাকা রাখিছি। আমি এখন এই ডিপিএস এর টাকা কোন জায়গাতে দেব? শোন, আমি এত কিছু বুঝি নে, তুই যে জায়গাতে পারিস সেই জায়গাতে আমার টাকা এনে দিবি। টাকা না নিয়ে তুই আমার বাড়ির সীমানায় আসবি নে। তুই এই জায়গাতে সর, যা। তুই এখনো গেলি নে, যা চোখের সামনেতে। ও ভাই, ভুল করে তো আমার ছোট ভাই একটা কাজ করে ফেলেছে। আপনার টাকাটা 2-3 দিন পরে এসে নিয়ে যান ভাই।
আচ্ছা ঠিক আছে, আমি ম্যানেজ করে নেব। আপনি 2 দিনের ভিতরে টাকাটা দেওয়ার চেষ্টা করেন।
আচ্ছা ঠিক আছে ভাই। হাই রে আল্লাহ, আমি এখন কি করব? আমার এ কি সর্বনাশ হয়ে গেল।
ও ভাই।
কিরে তুই, তোরে একবার কইছি নে যে তুই টাকা না নিয়ে আমার কাছে আসবি না।
ভাই দেখেন তো এই টাকাগুলো আপনার কি না?
ভাই, এ টাকাগুলোই তো আমার, এই টাকাগুলোই তো আমি ব্রিফকেসের ভিতরে রাখিলাম। তুই এই টাকা সারা রাখলি না?